ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব স্মার্ট কার্ডের সব তথ্য নামক অ্যাপ নিয়ে। তো এই অ্যাপের মাধ্যমে আপনি স্মার্ট কার্ড জনিত যে সকল তথ্য রয়েছে সব তথ্যগুলো আপনি এখানে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো রয়েছে, স্মার্ট কার্ড সম্পর্কিত সম্পর্কে বিস্তারিত, স্মার্ট কার্ড কি, স্মার্ট কার্ডে যা যা দেখা যাবে, স্মার্ট কার্ডের নিরাপত্তা, স্মার্ট কার্ডের সুবিধা, স্মার্ট কার্ড কবে পাবো, স্মার্ট কার্ড পেতে করণীয়, স্মার্ট কার্ড প্রস্তুত ও বিতরণ, স্মার্ট কার্ডের খরচ। তো এই সব বিষয়গুলো কিন্তু আপনি এই অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। তো এই অ্যাপের মাধ্যমে আপনি যে বিষয়গুলো রয়েছে সেগুলো জানার জন্য এখানে অ্যাপটি ওপেন করার পর এখানে যে বিষয়টি জানতে চান সে বিষয়টিতে টাচ করবেন। মনে করেন আমি যদি স্মার্ট কার্ড সম্পর্কে বিস্তারিত এই অপশনটিতে জানতে চাই তাহলে এই অপশনটিতে টাচ করব। এখানে দেখতে পাচ্ছেন যে প্রাথমিক যে বিস্তারিত লেখা সেটি চলে আসছে। এরপর হচ্ছে স্মার্ট কার্ড কি, এটি সম্বন্ধে জানতে চাইলে আপনি এখানে টাচ করবেন, এখানে লেখাটা চলে আসবে। তারপরের যে অপশনটি রয়েছে স্মার্ট কার্ডে যা যা দেখা যাবে, কি কি দেখা যাবে সে বিষয়গুলো আপনি এখানে রয়েছে। এর মধ্যে রয়েছে ব্যক্তির নাম ইংরেজিতে, পিতা মাতার নাম, জন্ম তারিখ, জাতীয় নিবন্ধন নম্বর, কার্ডের পেছনে ব্যক্তি যে এলাকা থেকে ভোট দিচ্ছেন তার ঠিকানা, রক্তের গ্রুপ, জন্মস্থান উল্লেখ করা থাকবে। স্মার্ট কার্ডের চিপ তথ্য ভাণ্ডারে থাকবে বত্রিশ ধরনের তথ্য যা মেশিনে পাঠযোগ্য। এবার স্মার্ট কার্ডের সাথে পূর্বের কাগজ দ্বারা ল্যামিনেট করা কার্ডের বেশ পার্থক্য রয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে কার্ডটির মেয়াদ করা হয়েছে দশ বছর পর্যন্ত। তারপর হচ্ছে আরও যে সকল বিষয় রয়েছে সেগুলো এখানে দেখতে পাবেন। কার্ডের চিপে ব্যক্তির পেশা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, বয়স, বৈবাহিক অবস্থা, জন্ম নিবন্ধন নম্বর, শিক্ষাগত যোগ্যতা, শনাক্তকরণ চিহ্ন, ধর্ম, পাসপোর্ট নম্বর, আয়কর সনদ নম্বর, ড্রাইভিং লাইসেন্স নম্বর, লিঙ্গ, শিক্ষাগত যোগ্যতা, টেলিফোন ও মোবাইল নম্বর, মা বাবা, স্বামী বা স্ত্রীর মৃত্যু সংক্রান্ত তথ্য, প্রতিবন্ধী বা অসমর্থতার তথ্য রয়েছে। তো যাই হোক, এই সকল তথ্যগুলো কিন্তু আপনি যত ধরনের সরকারি তথ্য আছে প্রায় ম্যাক্সিমাম তথ্যই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন স্মার্ট কার্ডের মাধ্যমে। তো যাই হোক, এরপর রয়েছে স্মার্ট কার্ডের নিরাপত্তা। নিরাপত্তা বিষয়ক যে বিষয়গুলো রয়েছে সেগুলো এখানে পাবেন। স্মার্ট কার্ডের সুবিধা, স্মার্ট কার্ডের যে সকল সুবিধাগুলো রয়েছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন এবং দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় বাইশটি সুবিধা রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এরপর হচ্ছে স্মার্ট কার্ড কবে পাবো, কবে পাবেন সে বিষয়গুলো আপনি এখানে জানতে পারবেন। তারপর হচ্ছে স্মার্ট কার্ড পেতে করণীয়, পেতে আপনার যে করণীয় সেটি এখানে দেখতে পাবেন। তারপর হচ্ছে স্মার্ট কার্ডের প্রস্তুত বিতরণ, এটি দেখতে পাবেন এখানে। তারপরে স্মার্ট কার্ডের খরচ, কত টাকা খরচ হয়, স্মার্ট কার্ডে অবশ্য খরচ হচ্ছে ওয়ান পয়েন্ট ছয় ডলার এবং এটি বিনামূল্যে প্রদান করা হয়। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা জানতে পারলেন। এছাড়াও উপরে দেখতে পাচ্ছেন থ্রি বার একটি অপশন রয়েছে। থ্রি বার অপশনে টাচ করলে আপনি প্রাইভেসি পলিসি এবং মোর ফ্রম প্লে স্টোর এই অপশনটি ইউজ করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এখান থেকে কিন্তু আপনারা স্মার্ট কার্ডের যে প্রাথমিক যে সকল তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। তো আপনারা যারা স্মার্ট কার্ড করতে চাচ্ছেন বা স্মার্ট কার্ড করার জন্য আবেদন করেছেন, বিভিন্ন তথ্যের প্রয়োজন বা কীভাবে করতেছেন বুঝতে পারছেন না, বা আপনারা আবেদন করবেন বা আপনাদের স্মার্ট কার্ড দরকার বা স্মার্ট কার্ড সম্বন্ধে আপনারা জানতে চান, তারা কিন্তু এই অ্যাপটির মাধ্যমে স্মার্ট কার্ড বিষয়ক যে সকল প্রাথমিক ধারণা রয়েছে সেগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এই অ্যাপটি যদি আপনারা ইনস্টল করতে চান সেক্ষেত্রে আপনারা প্লে স্টোরে গিয়ে স্মার্ট কার্ডের সব তথ্য এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।